বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সংবিধান রচয়িতা ডক্টর ভিমরাও আম্বেদকরের জন্মদিবস পালন করা হলো বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে। আজ পয়লা বৈশাখ এবং ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সোনাইজুড়ি শাখা থেকে পালন করা হয়। প্রথমে ডক্টর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক ডক্টর নয়ন মুখার্জি। তারপরে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মহিলা কর্মী কল্যাণী নন্দী এবং শম্পা ব্যানার্জি। তারপর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ছোট ছোট সদস্যরা নৃত্য পরিবেশন করে। তারপর ডক্টর আম্বেদকরের সম্বন্ধে কিছু বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক নয়ন মুখার্জি। তারপর সোনাইজুড়ি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবজ্যোতি চক্রবর্তী ডক্টর আম্বেদকর সম্পর্কে কিছু বক্তব্য রাখেন এবং সেই বক্তব্যের মধ্য দিয়ে শিশুদের কিছু কুইজ প্রতিযোগিতা করেন। রামকৃষ্ণ বিবেকানন্দ কোচিং সেন্টারের মেয়েরা নৃত্য পরিবেশন করে এবং সোনাইজুড়ি প্রাইমারি স্কুলের পক্ষ থেকে মিউজিকের পিটি ও বালিগাড়া বিদ্যাসাগর বিদ্যা মন্দিরের পক্ষ থেকে মেয়েরা নৃত্য পরিবেশন করে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এদিন মেধা অন্বেষণ পরীক্ষার ফলাফল এবং পুরস্কার বিতরণী। সর্বশেষ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যুক্তিবাদী অনুষ্ঠান দেখানো হয়। যুক্তিবাদী অনুষ্ঠান দেখান শম্পা ব্যানার্জি, সৌভিক মুখার্জি, সহযোগিতা করেন জয়প্রকাশ মাহাতো ও অন্যান্য বিজ্ঞান কর্মীরা। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সক্রিয় কর্মী লক্ষ্মীকান্ত মণ্ডল, সঞ্জয় অধিকারী। উপস্থিত ছিলেন মহিলা বিজ্ঞান কর্মী লক্ষ্মী মুখার্জি, শম্পা ব্যানার্জি, কল্যাণী নন্দী, সুমিত্রা গায়েন। সোনাইজুড়ির কেন্দ্র থেকে উপস্থিত ছিলেন মুক্তিপদ মাহাতো, অঞ্জলি মাহাতো, বকুল মাহাতো, আদরি মাহাতো ও লক্ষ্মী মাহাতো। সমস্ত অনুষ্ঠানের পরিচালনা করেন বিজ্ঞান মঞ্চের সক্রিয় কর্মচারী সঞ্জয় অধিকারী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
একটু আগে আমরা যাকে কেন্দ্র করে, যার গলায় মূর্তিকে মাল্যদান করে আমরা শ্রদ্ধা জানিয়েছি, তার সম্বন্ধে আমাদের দুই কথা জানা দরকার। আজকের দিনটি হচ্ছে তারই জন্য, যে লড়াইয়ের মধ্য দিয়ে তিনি ভারতবর্ষে একটা সম্মানজনক পরিস্থিতি তৈরি করেছিলেন, সমস্ত স্তর মানুষের মধ্যে সমতা আনার চেষ্টা করেছিলেন। তাকে না জানলে হয়তো আজকের এই দিনটি ঠিকমতো উদযাপন হবে না। 1891 সালে মধ্যপ্রদেশের মৌ গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তথাকথিত আমাদের সমাজের যে অস্পৃশ্যতা, সেই অস্পৃশ্যতাকে নিয়েই তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং লড়াইয়ের মধ্য দিয়ে তিনি একটা ভারতবর্ষের মধ্যে একটা সমতা তৈরি করেছিলেন, যে সংবিধানকে নিয়ে আজকে ভারতবর্ষের গণতন্ত্র সারা পৃথিবীতে একটা প্রতিষ্ঠা লাভ করেছে। আজ থেকে 25 বছর আগের একটা ঘটনার কথা বলে আমি ওনার দুই কথা বলবো। একদিন
সারা জীবন সংগ্রাম করেছেন, বাস্তবায়িত করার চেষ্টা করেছেন, সেই সংগ্রামকে সামনের দিকে নিয়ে আসা যাবে না। ওটা উনি মনুষ্য, উনি একজন
আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ।
প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ।
হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান।
বিদ্যা মন্দির। এরপর ক্লাস 5, ক্লাস 5-এর প্রথম হয়েছে সৌভিক মাহাতো, পুরুলিয়া জেলা স্কুল। সৌভিক এসছে কি? পুরুলিয়া জেলা স্কুল আছে? সৌভিকের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়। এরপর আমাদের সদস্যা, আমাদের শম্পা ম্যাডামকে ডেকে নেব পুরস্কার দেওয়ার জন্য। সুপ্রিয়া মাহাতো, বালিগাড়া বিদ্যাসাগর বিদ্যা মন্দির।